সুপ্রিয় দর্শক, সোনালী নিউজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম শুভ, সোনারগাঁ থেকে। একুশে মে অনুষ্ঠিত হয়ে গেল উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চারজন প্রার্থী ছিলেন, তো এর মধ্যে দুইজন প্রার্থী খুব বিতর্ক সৃষ্টি করেছেন যে চারজন এমপি, নয়জন চেয়ারম্যান একজন প্রার্থীর পক্ষ হয়ে কাজ করেছেন, আর একজন প্রার্থী জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন। এইসব বিষয়ে আমরা সাধারণ ভোটার এবং জনগণের সাথে কথা বলবো, আপনাদেরকে জানাবো যে তাদের মতামত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন সাধারণ নাগরিক হিসাবে বলতে পারি, সোনারগাঁয়ে যে একুশে মে নির্বাচনটা হয়ে গেছে, সেই নির্বাচনে মাহফুজুর রহমান কালাম এটা হচ্ছে জনগণের প্রার্থী। জনগণ ওনারা সবাই পছন্দ করে। উনি তিন তিনবার ফেল করছে, উনি তারপরও মাঠ ছাড়ে নাই, জনগণের সাথে ছিল, জায়গায় জায়গায় যে কোনো জায়গায় গেছে জনগণের সাথে উনি কথাবার্তা বলছে, জনগণের সাথে ছিল, সুখ দুঃখে ছিল। সেই হিসাবে সাধারণ মানুষ চিন্তা করছে যে ওনার তিন তিনবার ফেল করছে, এইবার চতুর্থবার, চতুর্থবার হিসাবে ওনারা একটা ভোট দিয়ে আমরা এই পরিষদে বসায়া দেখি যে কি অবস্থা, ওনার বিরুদ্ধে এত ষড়যন্ত্র হইতেছে কেন, উনি কি। তাই এর জন্য সবাই চিন্তা করে আমরা মাহফুজুর রহমান কামাল কালামকে ঘোড়া মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করছে এই সোনারগাঁবাসী।
উনি তিনবার নির্বাচনে দাঁড়াইছে, তিনবার নির্বাচনে দাঁড়ায় উনি তিনবার ফেল করছে। তো ওনার এইবার নিয়ে ওনার নির্বাচন চারবার উনি নির্বাচন করছে, মন থেকে সবাই ওনারে চাইছে, সেজন্য উনি পাশ করছে। আর ওনার বিরোধী দল যিনি ছিলেন ওনার অত একটা পরিচিতি নাই, সে কারণে হয়তো ইনশাল্লাহ উনি ফেল করছে।
সাধারণ মনে মানুষ জয় করছে। আজকে তিন চারবার নির্বাচন ওনায় করছে। নির্বাচন করার বাদে মানুষের সাধারণ জন্ম মুশারফ ভাই ছিল, মুশারফ ভাই থাকাকালীন মুশারফ ভাই বলছে যে মুশারফ ভাই থাকাকালীন ওনার মুরব্বী মানুষ, ওনাকে ওনাকে ভোট দিচ্ছে। এবার মুশারফ ভাই নাই বিদায় যে এইটা মাহফুজুর কালাম ভাই আমাদেরকে প্রাপ্য। এই ব্যাপারে মোটা মোটামুটি আমাদের জনগণের যে নেতার প্রতি আকৃষ্ট হয়েছে, আকৃষ্ট হয়ে মানে বর্তমানে মন জয় করা হয়েছে, জয় করা হয়েছে কারণে আমাদের বিপুল ভোটে জয়যুক্ত করা হয়েছে।
আমরা সরসোদা মানুষ, আমরা সাধারণ ব্যবসা করে চলি। কালাম মিয়া সরসোদা মানুষ, ইলে কালাম মিয়ার এবারে বাস করাইছি, দুইবার ভোট দিছে ফেল করছে। এবার কালাম মিয়ার আমরা বাস করাইছি। আমরা সরসোদা মানুষ না খাইয়া তারা ভোট দিছি, গ্রাম মানুষ টাইনা টাইনা লইয়া ভোট দিছি, সে পাস করছে। ভোট পাইছে বেশি, ছয় হাজার একশো ভোটে চলে গেছে।
ওনাকে নিরলোক, ওনারে ভোট দিছি। তারপরে ভালো লোক, এই জন্য এলাকার উনি সবার সঙ্গে সবার সাথে মিশ মিশতে পারে, এই জন্য ওনাকে ভোট দেওয়া হয়েছে। এই জন্য ওনাকে সবাই পছন্দ করেন, হ্যাঁ, নির্ভয় ওনাকে ভোট দেওয়া হয়েছে ঘোড়া মার্কা।
আসলে কালাম ভাইরে যে আমরা ভোট দিছি বা এলাকাবাসী ভোট দিছে, ওনার বিশেষ করে এলাকার মানুষ দলবল নির্বিশেষে ওনাকে ভোট দিছে, এজন্য ওনারা আল্লাহ কামিয়া করছে, আল্লাহ ওনারা কামিয়া করছে। উনি ওই হিসাবেই আল্লাহ জনগণকে উনি দেখলেই চলবে।